আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? এই যে দেখতেছেন, এই যে মক্কা ক্লক টাওয়ার, এটা যে জিয়াদ সুদ। আমি ক্যামেরাটা ঘুরাই দিচ্ছি। জিয়াদ সুদ, জিয়াদ আজিয়াদ। তো এদিক থেকে ওই হেরামে যাইতে অনেক দেরি হয়, এর জন্য আমি শর্টকাটে হেরামে চলে যাওয়ার জন্য সহজ পথ দিয়ে চলে যাচ্ছি। এই টানেল দিয়ে যাইতে হেরামে 4 মিনিট লাগে। এটা টানেলটা সরাসরি এদিক থেকে আজিজিয়ার এদিক থেকে একটা বাস স্টেশন আছে, ডাইরেক্ট সরাসরি হেরামে গিয়া পৌঁছাই। এটা হচ্ছে গাজ্জা পিছনের দিকটা, টানেলের এই দিকটা। কত সুন্দর টানেল, অসাধারণ। আমরা এই যে এই টানেলের ভিতর দিয়া নবীজির বাড়িতে চলে যাবো সরাসরি সাফা মারওয়ার পিছনের অংশ দিয়া আমরা যুক্ত হব এই টানেলের মাধ্যমে। আমরা এই যে আমরা ইতিমধ্যে আইসা পৌঁছে গেছি। এটা হচ্ছে হারামের পিছনের অংশ। এই পিছনের অংশে আমাদের প্রিয় নবীজির বাড়ি আছে। ওয়াও, খুব সুন্দর একটা পরিবেশ। আজিজিয়া শহর থেকে এই বাস স্টেশনে বাস আসে। ক্লক টাওয়ারটা।
মাশাআল্লাহ, এখান থেকে হারামের পরিবেশটা অনেক সুন্দর দেখা যায়। হারামের এটা পিছনের অংশ, এই যে সাফা মারওয়ার একটা অংশ এটা। ক্লক টাওয়ারটা দেখা যায়। মাশাআল্লাহ, এই যে এই অংশটাই সাফা মারওয়ার পিছনের অংশ, এখানে অবস্থিত আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। খুব সুন্দর একটা পরিবেশ। এই অংশটার পিছনের অংশ বলে এবং গাজ্জা বলে। এই অংশটা হচ্ছে বাস স্টেশন। এখান থেকে আজিজিয়া, মক্কা আজিজিয়া শহর থেকে হাজি আসে। তো আজকের মতো আমার এই ভিডিওটা এখানেই সমাপ্ত। দেখা করবো অন্য কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।